আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীত এসে গেছে, আর শীতের মধ্যে নতুন আলু, টমেটো, ধনেপাতা দিয়ে শিং মাছ রান্না করা হয়নি এমনটা কখনই হয় না, কারণ শীতের সময় আমার শিং মাছ দিয়ে নতুন আলুটা যেহেতু শীতের সময় পাওয়া যায়, তো শিং মাছ দিয়ে আমার নতুন আলু দিয়ে রান্না করে খেতে খুবই মজা লাগে, শিং মাছের ঝোল ঝোল। তো আজকে সেটাই রান্না করছি, চলেন আপনাদের সাথেও শেয়ার করি। জানি সবাই রান্নাটা কম বেশি সবাই জানে, তারপরও আমি যেভাবে রান্না করি সেটা শেয়ার করছি। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি পানি দিয়েছি যাতে নিচে পুড়ে না যায়। আমার পেঁয়াজগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন হচ্ছে এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। আর হচ্ছে এখন এখানে দিয়ে দিলাম কাঁচা জিরা গুঁড়া। এটা কিন্তু ভেজে টেলে নেওয়া না, এটা কাঁচা কাঁচা জিরা গুঁড়াটাই আমি একটু ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি, সেখান থেকে এক চামচ দিয়েছি। তো এরপরে হচ্ছে আমি যে নতুন আলুগুলোকে দুই টুকরা করে এরকম করে কেটে নিয়েছি। আর আমার কাছে মানে খুব ছোট করে কাটা ভালো লাগে না, এরকম করে দুই টুকরো করে নিলেই আমার কাছে বেশি মজা লাগে। তো টমেটোগুলোকে একটু বড় বড় করে মানে চার টুকরো করেছি, একটা টমেটোকে দুই টুকরা করে দিলেও ভালো লাগে। তো এখন একটু পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব আলু আর টমেটোটা। আসলে শীতের দিনে ধনিয়া পাতার ঘ্রাণও একটু অন্যরকম থাকে, তো মুঠ ভর্তি করে বেশি করে ধনে পাতা দিলে তরকারির ঘ্রাণ স্বাদ দুটাই মনে হয় যে আরও দ্বিগুণ হয়ে যায়। অন্য সময় কিন্তু ধনে পাতা দিয়ে আমরা তরকারি রান্না করি, কিন্তু শীতের দিনের মতো লাগে না। আর নতুন আলু যখন ওঠে তখন যে তরকারির যে একটা স্বাদ থাকে সেরকম কিন্তু সবসময় আলু দিয়ে রান্না করলে সেই স্বাদটা কিন্তু কখনোই পাওয়া যায় না। তো আমি হচ্ছে শীত আসলেই যখন নতুন আলুটা ওঠে তখন আমি রান্না করে থাকি, আমার কাছে খুবই মজা লাগে। তো এই তো কিছুক্ষণ আলু কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে শিং মাছটা দিয়েও এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো তরকারি যত কষানো যায় ততই কিন্তু মজা বেশি লাগে। তো আমি অনেকক্ষণ কষিয়ে তারপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আমি ঝোল ঝোল রাখবো শিং মাছের ঝোল। আর তারপর হচ্ছে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিব যাতে সিদ্ধ হয়ে যায়। আর ফাঁকে ফাঁকে একটু তো নেড়ে চেড়ে দিতেই হয়। তো ঢাকনা দিয়ে তারপর আমি হচ্ছে পেঁয়াজের কলি দিচ্ছি। তারপর এখন পেঁয়াজের কলিটা দিলেও আমার কাছে খুবই ভালো লাগে। এখন পেঁয়াজ কলি দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো আমার রান্না প্রায় শেষ। তো এখন হচ্ছে মুঠ ভর্তি ধনে পাতা দিয়ে দিব। এখানে কিন্তু ধনে পাতা যত বেশি দিবেন ততই আমার কাছে মনে হয় মজা লাগে। আর ধনে পাতাটা দেওয়ার পর হচ্ছে বেশিক্ষণ আমি হচ্ছে আর রান্না করব না, তাহলে দেখা যায় ধনে পাতাটা মানে সবুজ থাকে না, কালারটা একটু অন্যরকম হয়ে যায়। আর এই তো আমার রান্না হয়ে গিয়েছে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।